আপনি হয়তো বা শখের বশে আপনার মোবাইলে ইমু খুলেছেন, কিন্তু সেই ইমু আর ডিলিট করতে পারছেন না। তো আজকে দেখবো আমরা যে ইমু কিভাবে পার্মানেন্টলি ডিলিট করতে হয়। তো দেখা যাচ্ছে যে আপনার ফোনে বা আপনার মোবাইলে ইমু নাই, কিন্তু আপনার বন্ধু বলছে না ইমুতে আমি এটি পাঠিয়েছি অথবা ইমুতে একটি ছবি পাঠিয়েছি, তো ইমু তো নাই আপনার ফোনে, তাহলে তো আপনার বন্ধু দেখছে যে ইমু আছে আপনার ফোনে। তো চলুন আজকে আমরা দেখব যে পার্মানেন্টলি কিভাবে আপনার মোবাইল থেকে আপনি ইমো অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন। চলুন স্ক্রিনে চলুন।
প্রথমে আপনি ইমুতে প্রবেশ করবেন। ইমুতে ট্যাপ করে ইমুতে আসলাম আমরা। ইমুতে আসার পরে আমরা বাম পাশে যে ছবির চিহ্ন, ছবির মতো চিহ্ন দেওয়া আছে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আমরা প্রথমে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে দেখব। এখানে গিয়ে কিন্তু আপনি ইমুতে পাসওয়ার্ড দিয়ে ফেলতে পারেন, ইমুর বিভিন্ন ফিচার আছে সেগুলো ব্যবহার করতে পারেন। যাই হোক, এখন আমরা সেটিংস আসবো। ইমু ডিলিট করতে চাইলে সেটিংস আসতে হবে। সেটিংস আসার পরে দেখুন এখানে একটু অপশন আছে accounts and security. Accounts and security আসার পর নিচে দেখুন লেখা আছে ডিলিট ইমো অ্যাকাউন্ট। তো এটিতে ক্লিক করার পরে আপনারা একটু খেয়াল করুন যে অ্যাপ্লাই টু ডিলিটে দেওয়ার আগে আপনাকে কিন্তু এখানে ওয়ার্নিং দিচ্ছে, প্রোফাইলে এবং চ্যাট হিস্ট্রি যা আছে সব চলে যাবে, কন্ট্যাক্ট লিস্ট চলে যাবে, গ্রুপ করা থাকলে গ্রুপ চলে যাবে, ভার্চুয়াল অ্যাসেট থাকলে কোনো সেগুলো চলে যাবে। তো আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বা ইমো ডিলিট এটিতে ক্লিক করার পরে দেখুন একটি রিজন চাচ্ছে, কী কারণে আপনি ইমো ডিলিট করতে চাচ্ছেন। এখানে আমরা অনেকগুলো অ্যাড আসে এই কারণে, বা I change my phone এগুলোর কারণে, বা বিভিন্ন কারণে ইমো অ্যাকাউন্ট ডিলিট করে ফেলতে পারি। তো এখানে আমরা ইমোতে খুব বেশি অ্যাড আসে বা পুশ নোটিফিকেশন আসে সেটি সিলেক্ট করব। সেটি সিলেক্ট করে আমরা নেক্সট পেজে যাব। দেখুন ডিলিট রিজন, ডিলিট রিজন দেওয়া হয়েছে। জাস্ট ডিলিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ফোন নম্বরটি চাইবে, অর্থাৎ এই ফোন নম্বরটি, যে ফোন নম্বরটি দিয়ে আপনি ইমো অ্যাকাউন্ট খুলেছেন সেই ফোন নম্বরটি আপনাকে এখানে দিতে হবে। সেটি যদি ঠিকঠাক মতো দেখেন উপরে অ্যারো চিহ্নতে ক্লিক করলে এরকম আসবে। এখানেও কিন্তু আপনাকে ওয়ার্নিং দিচ্ছে আবার যে আপনি একমত কিনা। কয়েক সেকেন্ড দেখাচ্ছে, 10 সেকেন্ড পরে আপনার এটি অ্যাক্টিভ হবে। তার আগে এই বিষয়গুলো আপনাকে জানাচ্ছে, আপনার বন্ধুদের আপনি কল করতে পারবেন না, তারাও কিন্তু আপনাকে কল করলে পাবে না। এখন দেখুন এখানে কি হচ্ছে, agree and delete. Agree and ডিলেটে just tap করে এখন আপনাকে প্রশ্ন করছে ডিলিট করতে চান, জাস্ট ডিলিটে ক্লিক করুন। দেখবেন আপনার ইমো অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। লেখাও আসছে দেখুন, your account has been deleted. ওই পাশ থেকে আপনার বন্ধুরা বা কেউ খুঁজে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে খুঁজে এখন আর ইমো অ্যাকাউন্ট পাবে না।
এভাবে যদি আপনি ইমো অ্যাকাউন্ট ডিলিট করেন আপনার মোবাইল থেকে, তাহলে কিন্তু আপনার বন্ধু বা আপনার আত্মীয় স্বজন দেখবে যে আপনার মোবাইলে ইমো অ্যাকাউন্ট নাই বা ইমো চালু করা নাই। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।